গাইস, আমাদের তারপরের পার্ট চলে আসছে। এখানে আমরা একটা দৃশ্য ছবি আঁকবো। তো গাইস, let's start it. তো গাইস, আমরা প্রথমে একটা পেন্সিল নিয়ে নিব। পেন্সিল দিয়ে আমরা একটা সোজা দাগ আঁকবো। সোজা না, মানে একড়া বেকড়া, ঠিকঠাক পানি সেভাবে থাকে সেভাবে। হ্যাঁ, আঁকানোর পর দুইটা সোজা টান দিব। টান দেওয়ার পর একটা গোল দিব। দেওয়ার পর একড়া বেকড়া একটা দাগ দিব, নিচ দিয়ে আরেকটা দিব। তো গাইস, আপনারা মাইন্ড করবেন না, কারণ এখানে আজান দিতেছে, তারপর বৃষ্টি হইতেছে এজন্য। তো গাইস, আজান দিতেছিল এজন্য আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। তো আমরা এখন স্টার্ট করব। ছোট একটা গোল দিয়েছিলাম মাঝখানে, আর নিচ দিয়ে একটা দাগ দিয়েছিলাম, ঠিকঠাক গোলের মতন, কিন্তু গোল না। কারণ আমরা সূর্য আঁকবো গোল করে। এটা হচ্ছে অর্ধেক সূর্য। এখন টান টান দিয়ে দিব, যেন মনে হয় এটা সূর্য। হ্যাঁ, সূর্য আঁকানো শেষ। এখন মেঘ আঁকাবো, ঠিক এইভাবে। ওইটাও সেম করে মেঘ আঁকাই দিব, ঠিকটা দুইটা। এখন কয়েকটা ফ্লাওয়ার আঁকাবো নিচে, কয়েকটা ফ্লাওয়ার আঁকাবো। ঘাস পাতা যে বিদেশের মতন থাকে না, ওরকম ঘাস পাতা আঁকাই দিব পিছন দিয়ে। এখন একটা ফুল আঁকাবো, ঠিক এটা, এই ফুলের নাম টিউলিপ ফুল। তো একটা পাতা দিয়ে দিব চুপখা করে। তো পাতা দেওয়া শেষ, এখন পাতার মধ্যে দিয়ে একটা দাগ দিব। তো গাইস, এখন আরেকটা ফ্লাওয়ার আঁকাবো। এটা ফ্লাওয়ার নাকি ঘাস? হ্যাঁ, ঘাস। ঘাস আঁকাইছি দুইটা এই পাশে, এখন ওই পাশে আরেকটা দিয়ে পাহাড়ের মতন আরেকটা। এখন আরো কয়েকটা ফ্লাওয়ার আঁকাবো।
তো গাইস, আমাদের আঁকানো ডান, এই জন্য আমরা এখন রং করা স্টার্ট করব। তো গাইস, আমরা পাঁচটা কালার দিয়ে এখন রং করা শুরু করছি। প্রথমে ফ্লাওয়ারটা রং করব। কালার করতেছি আমরা। ফ্লাওয়ারের ডাঁটিগুলো যে থাকে না, ওগুলো এখন রং করতেছি। এই যে ফ্লাওয়ারগুলা আপনাদের দেখানোর জন্য আমি জুম করে দিলাম। ফ্লাওয়ারগুলো আমি ভালো করে রং করছি। এখন পতাকাটা রং করব। পতাকার আমাদের তো লাল বাংলা, লাল আর সবুজের পতাকা, এই জন্য লাল কালারটা করে নিয়েছি মাঝখানে। এখন সবুজেরটা করব। সবুজটা চারের পাশ দিয়ে করে নিব তাড়াতাড়ি করে। সবুজটা রং হইতেছে বর্ডার। হ্যাঁ, পতাকাটা আর্ট করা শেষ। এখন আমরা সূর্যটা আর্ট করব ইয়েলো কালার দিয়ে। এর সকালের দৃশ্য, মানে আজকে আস্তে আস্তে সকাল হইতেছে। এখন ব্রাউন কালার দিয়ে ডাটগুলো রং করে দিব সুন্দর করে। তারপর এবার সবুজ ঘাসগুলো রং করব। তো গাইস, এটা করতে করতে আপনাদের সাথে দেখা হইতেছে। বাই।